আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে রান্না করছি চান্দা মাছ ভাজি। চান্দা মাছটা লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, হলুদ, শুকনো ঝালের গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াটা ভালো করে গরম হওয়ার পর মাছটা দিয়ে ভাজতে হবে। আস্তে আস্তে জাল করে মাছটা সুন্দর করে ভেজে নেবেন। যারা ভুনা খেতে চান তারা আলাদাভাবে বাটনা করে মাংসের মতন বাটনা দিয়ে ভুনা করতে হবে। এটা আমরা ভাজি খেয়েছি, ভাজিটা ভালোই লাগে, তবে সবারই তো পছন্দ না সামুদ্রিক মাছ। আমাদের চান্দা মাছটা খেতে ভালোই লাগে। আপনাদের কার কার চান্দা মাছটা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমি ঝাল পেঁয়াজ কেটে আবার ভেজে একসঙ্গে নিয়ে নিয়েছি, যাতে স্বাদটা আরেকটু ভালো আসে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকেন। আল্লাহ হাফেজ।